রবিন ভাই তো অ্যাক্সিডেন্ট করছে ভাবি।
কি বলেন ভাই,
এখন ভাবি অনেক টাকার ব্যাপার।
এত টাকা এখন কোথায় পাবো?
ভাবি কিচ্ছু করার নাই, আপনার কাছে যত স্বর্ণ গয়না আছে, যত টাকা পয়সা আছে সবকিছু নিয়ে আসেন। প্রয়োজন আপনি আপনার বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আসেন।
শুনেন, এই গয়নাগাটি আমার অনেক শখের, এগুলো আমি দিতে পারবো না। ওর মার কাছে টাকা আছে, আপনি ওর মারে কল দেন ভাই, আমার কল দিবেন না।
মানুষ বাসায় যায় একটু শান্তিতে থাকার জন্য। বাসায় ঢোকার সাথে সাথে মা দিব বোন নামে কমপ্লেন, বউ দিব মার নামে কমপ্লেন, দুইজনের সাথে না কোনো মিল নাই। মানে কি যে করবো, তুই কো আমি কার দোষ দিব? না দোষ দিতে পারতেছি মার, না দোষ দিতে পারতেছি বউয়ের।
কারোর দোষ দেওয়া লাগবে না, আপনার ফোনটা দেন।
ফোন দিয়ে কি করবি
দেন না ভাই, দরকার আছে আমার। আর লকটা খোলেন। এবার ভাবির নাম্বারটা বাই করেন আর ফোন দেন।
তুই?
দেন না ভাই, দেন। আপনি একটু কথা বলেন না, হ্যাঁ আমি কথা বলি।
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি আমি তো বিজয়, ওই রবিন ভাইয়ের এলাকার ছোট ভাই।
আপনার কাছে ফোন কেন? আপনার ভাইয়া কোথায়?
হ ভাবি, রবিন ভাই তো অ্যাক্সিডেন্ট করছে ভাবি।
কি অ্যাক্সিডেন্ট করছে মানে?
হ্যাঁ ভাবি, রবিন ভাইয়ের খুব সিরিয়াস অবস্থা, আমরা এই এলাকার মানুষেরা সবাই মিলে তারা হাসপাতাল ভর্তি করছি।
সকালবেলা সুস্থ মানুষ বাড়ি থেকে বের হলো, অ্যাক্সিডেন্ট হলো কিভাবে?
ভাবি যেই খারাপ অবস্থা, ডাক্তার বলছে যদি আধা ঘন্টার মধ্যে তার অপারেশন শুরু না করা হয় তাইলে ভাবি তার আর বাঁচানো যাবে না।
তাহলে এখন কি করবো ভাই?
এখন ভাবি অনেক টাকার ব্যাপার।
কি বলেন ভাই, এত টাকা এখন কোথায় পাবো?
ভাবি কিচ্ছু করার নাই, আপনার কাছে যত স্বর্ণ গয়না আছে, যত টাকা পয়সা আছে সবকিছু নিয়ে আসেন। প্রয়োজন আপনি আপনার বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আসেন।
কি আপনি কি পাগল হয়ে গেছেন? শুনেন, এই গয়নাগাটি আমার অনেক শখের, এগুলো আমি দিতে পারবো না। আর আমার বাপের বাড়িতে এখন কল দিলাম টাকা পাবো কই? হুট করে কি কেউ টাকা নিয়ে বসে থাকে? ভাই শুনেন, আপনারা যা খুশি করার করেন, আমার আর কল টল দিবেন না, আমি কোনো টাকা ম্যানেজ করতে পারবো না। আরেকটা কথা শুনেন, ওর মার কাছে টাকা আছে, আপনি ওর মারে কল দেন ভাই, আমার কল দিবেন না, ঠিক আছে? রাখেন।
ভাবি তো বললোই ভাবির কথা, এবার দেখি চাচি কি বলে। চাচির নাম্বার একটু ফোন দেন। আপনি কোনো কথা বললেন না? হ্যাঁ আসসালামু আলাইকুম চাচি।
হ্যালো,
চাচি আমি ওই বিজয় বলছিলাম, ওই রবিন ভাইয়ের এলাকার ছোট ভাই।
ও মা, আমার পোলা ফোন তোমার কাছে কেন?
চাচি রবিন ভাই তো অ্যাক্সিডেন্ট করছে।
কি কও, কোন সময় অ্যাক্সিডেন্ট করছে? কি হয়েছে আমার পোলা?
চাচি রবিন ভাইয়ের খুব সিরিয়াস অবস্থা, আমরা তাড়াতাড়ি ওনার হসপিটাল ভর্তি করছি। এখন ডাক্তার বলতেছে যদি আধা ঘন্টার মধ্যে তার চিকিৎসা না শুরু করা হয় অপারেশন, তাহলে তারে বাঁচানো যাবে না, অনেক টাকা লাগবে, প্রায় বিশ ত্রিশ লাখ টাকা লাগবে। আমরা তো এলাকা থেকে কিছু টাকা ম্যানেজ করছি, দুই তিন লাখ টাকা দিয়ে তারে আমরা হসপিটাল ভর্তি করছি।
হ্যালো বাবা, তোমরা আমার পুতের অপারেশনের ব্যবস্থা করো। দরকার হলে আমি আমার বাড়ি বেচে দিতেছি, বাড়ি বেচে আমার পোলার চিকিৎসা করাবো। তাতেও যদি না হয় আমি আমার কিডনি বেচে দিব, তো আমার পোলারে বাঁচাইতে চাই।
আচ্ছা তাহলে চাচি আপনি টাকা পয়সা নিয়ে রওনা দেন, আমি আপনার ঠিকানাটা মেসেজ করে দিই।
আমি অনেক আইতেছি, অনেক ব্যবস্থা করতেছি।
ভাই কি বুঝলেন?
মা মাই হয় রে, তুই আমার চোখটা খুলে দিছিস। তুই বাবা, আমি মার কাছে।